বাবায়ন সমেরা জি আল্লাহ তার আনহ বলেন রাসুল সন্দল্লাহ ইসলাম বলছেন এই মুল স্সিত্তা মিনান ফেসুক মাঝম লাগম জানা তোমরা ছয়টা জিনিসের জিমমে গ্রহণ করো। আমি মুহামদ সালাসলাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিমেদারির নিলাম। পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা জিনিসের ব্যাপারে জিমমে নাও। তোমরা এই ছয়টা কাজ করিও না আমি জান্নাতে নিয়ে যাব তোমাদেরকে কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার তবে তোমরা ছয়টা কাজ করিও না এক। অস হাত দাস্তম কথা বললে সত্য কথা বলো এইটা করো আমি দেখবো বাকিটা কথা বললে সত্য কথা বলো দুই অদা করলে পূর্ণ করো অদা যদি মানুষের সাথে করে থাকো তাহলে সেটা পূর্ণ করো আমি জান্নাতে নিয়ে যাবো কিভাবে সেটা আমার ব্যাপার তিন অদ্য় যা তুমেন তুম আমানত রাখা হলে তা প্রদান করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার ও গ্রাম্য সর্দার সাহেব আপনাকে আমি একটা আমানতের কথা বলে দিই শুনুন গ্রামের লোক আপনাকে একশো টাকার নোট একটা দিয়েছে সুন্দর টকটকে দশ বছর পরে আপনার কাছে গ্রামের লোক টাকা চাচ্ছে মসজিদ তৈরির জন্য আপনি এই টাকাটাই হস্তান্তর করেন মূলত এইটা আমানতদারি যদি আপনি টাকাটা পরিবর্তন করতে পারেন আপনার কাছে পাঁচশোটা টাকা খুচরা আছে মসজিদের টাকা দশের টাকা তা আমি বলছি যে জনাব আমার এই টাকাটা একটু পাঁচশো টাকা নোটটা নিয়ে ওই পাঁচটা দেন তো এটা করতে পারেন করা না যাইজ নয় কিন্তু প্রকৃত আমানতদারি হচ্ছে যেই টাকা জনগণ দিয়েছে পাঁচ বছর পরে ওই টাকাই ফেরত দিবেন এর নাম আমানতদারি চেয়ারম্যান সাহেব যদি জানতো চেয়ারম্যানি করা কত বড় বিপদ এমপি যদি জানতো এমপির পদ নিয়ে থাকা কত বড় বিপদ তাহলে বলতো জনগণ শোনো আমার ভুল হয়েছে আমি জাতির কাছ থেকে ফিরে গেলাম আমার বাপের দশ কাঠা জমি আছে ওই জমি চাষ করে আলু চাষ করে খাবো আমি জাতির দায়িত্ব পালন করব না চলে গেলাম আসসালাম আলাইকুম যদি জানতে এমপি কত বড় বিপদ তাহলে তিন ঘন্টা থাকতো না তিন ঘন্টা আবুজার কে ফারি রাজি আল্লাহ বলছেন আল্লাহ রসুল আমাকে আমার এলাকার নেতা করে দেন না তখন আল্লাহর রসুল হেসে এটা বলছেন বলো কি তুমি আবুজার তুমি তো দুর্বল নেতৃত্ব হচ্ছে আমানো তারা তুমি কেন এখানে তুমি কেন এই কথা বলছো নেতৃত্ব তুমি উমার মরলেও একশো বাঁচলে একশো বাঁকা নেতৃত্ব দেয় এর নাম নেতা এমপি মন্ত্রী জানে না কত বড় বিপদ যদি জানতো তাহলে ঘন্টা থাকতো না তিন জাতির টাকা এভাবে মেরে খাওয়া জাতির সাথে অন্যায় আচরণ করা যে কত বড় বিপদ আপনাকে তো বলা আছে বহুবার আপনি একটু ওখান থেকে দেখে নেন ওখানে বহুবার বলা আছে আপনার ওই গিবাদ পর বলা আছে যে যখন এমপি সাহেব হজ করতে গিয়ে কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করবেন তখন আল্লাহ বলবেন ও এমপি সাহেব আরে জেনা ছিল আমার ব্যাপার চুরি ছিল আমার ব্যাপার কেউ যদি কোটিবার জেনা করে আসে আমাকে বলে যে আমার ভুল হয়েছে আমি আল্লাহ বলবো যাও ক্ষমা করলাম তোমাকে যাও কিন্তু এমপি সাহেব টাকা যে আমার নয় গো টাকা যে জনগণের টাকা জনগণকে ফেরত টাকা আমার নয় তো আল্লাহ যদি মাঠে আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন আল্লাহ অত্যাচারী আল্লাহ যদি আল্লাহ আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি আমি আল্লাহ আমার উপরে অত্যাচার করবো না চেয়ারম্যান সাহেব আমি জনগণের টাকা ক্ষমা করব না এই ছেলে তোমার বাপকে একটু দেখাও গো ডব্লু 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 আব্দুরা জাকিনী সব জুমার খুদবা গত জুমার অত্যাচার জুলুম ওটা একটু দেখে নাও ডব্লু ডব্লু ডবলু আবদুরা জাকবিনী সব জুমার খুদবা খুদবার আলোচনা হচ্ছে অত্যাচার জুলুম নির্যাতন অত্যাচার জুলুম নির্যাতন এ বিষয়ের উপর একটা বিস্তারিত বিবরণ দেওয়া আছে পঞ্চাশ ষাট মিনিটের সম্মানিত উপস্থিতি আমি বলছিলাম আমানত কত বড় জিনিস হেডমাস্টার ওটা বুঝেন না প্রিন্সিপাল হেডমালন এটা বুঝে না জনগণের দশটা টাকা পকেটে আসাতেই চট করে চায়ের স্টলে বসে চা খাওয়ার পরে ওই টাকাটাই দিয়েছে যে টাকাটা একটু আগে ছেলেটা তার হাতে জমা দিয়েছে হেড বুঝতে পারছেন না আমানত কত বড় কঠিন পৃথিবীর মানুষ আমানত দাঁড়ি জিম্মে দাঁড়িয়ে আমি মোহাম্মদ দেখে নিব কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে এরপরে তিনি বলেন জেনাই লিপ্ত হয়ে না জান্নাতে নিয়ে যাবো আমি কিভাবে নিয়ে যেতে হবে দেখব জেনাই লিপ্ত হয়েও না তাহলে বারবার জেনা কথাটা চলে আসছে এটা খুব বড় কঠিন মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে টাকা বৈধ অবৈধ উপার্জন আর ভাববে না এই ছেলেটাকে তার বাপ মা বারবার চুমা দিচ্ছে বারবার আদর করছে কতদিন দুই বছর চার বছর আট বছর দশ বছর পনেরো বছর বিশ বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা পয়সা ইনকাম কর টাকা পয়সা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে ও বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে চেনার কথা হচ্ছে সেও টাকা চায় বাপ মাও টাকা চায় রিক্সাওয়ালাও টাকা চাই ভ্যানওয়ালাও টাকা চাই তাহলে বোঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মোহাম্মদ সাল্লাম বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসেন একবার হেসে বললে আর কিছু লাগবে না এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে থাকবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো বাঁচার কোনো পথ নাই এক ভাইয়াতে বাঁচা একবার শেষ সম্পূর্ণ হিমান এটা হলে নারী এমনি বলেন নিরাজুল সাইসাল্লাম মারাতা মেলো ফিসুরাতে শয়তন তক মেল ফিসুরাতে শয়তন নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আছে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন এই না শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন ই আলেন নেশায় পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাবা তিনি বলেন ই বাত সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায়ও না গেলেই তুমি বিপদে পড়ে যাওয়া তিনি বলেন লা তাখলন ইল্লা কান সালে তাখলন বেমরাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে যেন একাতریتতা না হয় কোন পুরুষ যেন কোন নারীর সাথে নির্জন একাতریتতা না হয় নির্জন একাতریتত হলেই তৃতীয়জন হবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুম নিসা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপদজনক বস্তু পুরুষের জন্য দুইটা বিপদজনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানে বিপদে পড়েছে তা বুঝতে চায় না উপস্থিত বৈঠকের দু একজন মুসলিম বোন যারা হয়তো বা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু যদি থাকেন তাহলে হয়তোবা তিনি বলবেন কি ব্যাপার আব্দুল সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জিনা আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি দাও আপনাকে নিন্দা করব কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন জিবরালা আলাইহিস আমাদের নবীকে বলছেন জিবরালা আলাইহিস আমাদের নবীকে বলছেন মোহাম্মদ ওই যে দেখেন খাদিজা আতা বকাবিন ফিহায়দাম ওই একটা বাটি নিয়ে আসছে মুহাম্মদ ওই যে দেখেন ওই যে দেখেন খাদিজা ও একটা বাটি নিয়ে আসছে তাতে তরকারি আছে শুনুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে আলাইকে আলে তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাত হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথা জিবরাল আলাইহিস সালাম বলতো মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে মাঠে হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিবরাঈল সালাম দিয়েছে জিব্রাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজাকে শয়তান বললাম নজুবিল্লা আশ্চর্য আপনার নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করব কেন আপনাকে আয়েসার মতো মনে করি আয়েসা মানে দেখবেন এক মিনিট আয়েশ আমার দেখবেন মিনিট আপনাকে আয়েশ আর মতো মনে করি আয়েশ আর জিয়া আল্লাহ তালানহাকে আপনি এক পিনিট দেখেন আয়েশ আর জিয়াল্লাহ আনহা বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হল আমার ঘরে মহম্মদ সাল্লাইসাল্লামের কবর হল আয়েশ ঘরে আয়েশ আর জিয়াল্লাহ আনহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হল আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে এমনিতেই ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কয়দিন পরে কবর হলো উমারের উমার রাজি আল্লাহ তালান তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবরের পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় আয়েসা কবরকে লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে বলেন কি আপনি তো বেহায় আপনার কোনো লজ্জা নেই আপনাকে বলতে এসেছি সুযোগ রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা আমাদের দাবি রাখি আপনার লজ্জা আমাদের দাবি রাখি আপনার লজ্জাবের কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি বলবো না আপনি বলেন কি। সম্মানিত উপস্থিতি আপনি সত্য কথা গ্রহণ করুন তিনি বললেন কপ এখন হাত সংবরণশীল করে রাখো হাত ব্যবহার করো না দলীয় ক্ষমতা দেখায় না আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে সেটা আমার ব্যাপার রিক্সাওয়ালার সাথে চুক্তি না করে রিক্সায় উঠে তিন কিলো যাওয়ার পরে বলছে কয় টাকা ভাড়া পঞ্চাশ টাকা এক থাপ পড়বে এটা বিশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা চাও এই পাপ ক্ষমা হবে না আপনি হাত ব্যবহার করিয়েন না হাত ব্যবহার না করলে রাসুল সাল্লাম আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ছয় তিনি বললেন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো অপর নারীকে দেখে চক্ষু নিচু করো আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবো আমি জিম্মেদার শুনুন তিনি বলেছেন তিন শ্রেণীর শ্রেণীর মানুষ মানুষ জান্নাতে যাবেই তার এক হচ্ছে নারীকে দেখে নিচু করে যে বেগানা বাপ বাটা মিলে পরের বাপে টাকা নিলে কেন যৌতুক নেবে কেন তোমাকে আমি বলিনি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে আবাদত কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেবাদাত কবুল হবে না গ্রামীণ ব্যাংকে রূপালী ব্যাংকে সোনালী ব্যাংকে ঠ্যাং আমরা আশা রাখে এই সব গার্মেন্টসে সব জায়গাতে চাকরি করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত কবল হবে না কোনো মায়ের ব্যাটা ফতো উল্টে ধরতে পারবে না তুমি মনে রেখো যুবক আমগাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সোঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না সোঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে আম গাছে যেমন ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এটা ঘটে যেতে পারে কিন্তু যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন একটা লোক বিপদে পড়েছে সফরে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লার দরবারে প্রার্থনা করছে আল্লা আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও রাসূল সরাসাল মুল যা দুঃখিত মাতাম ও হারমন তার খাদ্য আছে হারম মালবস্য ও হারামম মাসরাম তার পানি আছে হারাম মালবস্য ও তার পোশাক আছে হারাম ঘোষজিয়ামিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম আল্লাহ ইস্টা চাব্লাহু তার দোয়া কি করে কবুল হতে পারে তার দুয়া কবুল হবে না সুদ খেতে হবে তোমাকে কে বলেছে পৃথিবী অনেক বড় ভিক্ষা করে খাও যুবক ভিক্ষা পাও না এটা একটা শেষ করে টাকা শ্বশুরের কাছে টাকা নিতে হবে কেন আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দাও আর যেসব সুদের সাথে জড়িয়ে আছে সুদ থেকে তোবা করে আসো অযথা ভুল বুঝে বাপ মাকে টাকা ইনকাম করে খাওয়ালে ভাই বোন ছেলে মেয়েকে খাওয়ালে ফলাফল যাহার নাম হলো এইচারের মাঠে তোমার কেউ সাঁত দেবে না যুবক তুমি বুঝতে পারছো না তুমি খুব বড় বিপদে আছো দেখো কি অবস্থা ঘরের আর তুমি নিজে নগদ বুঝতে পারছো এটা রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন ঘরের অবস্থা হচ্ছে এই দুইজন বললেন ওই যে আপনি দেখতে পাচ্ছেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ এনে হচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম গাছের ইব্রাহিম আলাই সামনে দেখলেন অনেকগুলি বাচ্চা ওরা হচ্ছে মানুষের বাচ্চা হিন্দু মুসলমান সবাই জান্নাতে যাবে ওই যে দেখলেন পাশে একজন জাহান নামের আগুনকে লহর লাঠি দিয়ে উত্তেজিত করছেন উনি হচ্ছেন মালিক ও খাজিনীর নারে জাহান নামের মালিক আপনি যে প্রথম ঘরে ঢুকলেন ওইটা ঘর হচ্ছে সাধারণ মোমেনের ঘর পুরুষ নারী ছোট বড় সবাই যাবে নারী পুরুষ এরপরে যে এখনই বের হলেন এই ঘর থেকে হাজি দারু সোহদায় এটা হচ্ছে শহীদদের ঘর এই যে আপনার ডান হাত ধরে আছে আমি আমি হচ্ছে জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আমি জিব্রাইল ইনি মেকাইল ফার ফারা আসাক আপনি একটু মাথাটা উপর দিকে করেন তো ফারা ফাতম রাসি আমি মাথাটা উপর দিকে করলাম ফায়জা মিসুলজুল্লাহ দেখি একটা সুন্দর টকটকে ঝকঝকে ইশাল ছায়ার মতো ঘর তারা দুইজন বলেন জাকা মানজেলোকা এটা আপনার ঘর যেমন বলেছে এটা আমার ঘর আমি বললাম বানি আদখল মঞ্জিলি তোমরা দুইজন আমাকে ছেড়ে দাও আমি আমার ঘরে ঢোকে যাই কালা তারা দুইজন বলেন লা বাকিলা ক العمرান লা আপনার বয়স এখনো বাকি আছে আপনি শেষ করেননি এই যা ইসতাক ইসতমা উমরাকা যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন বোখারি দীর্ঘ সময় ধরে একটা কথা বলার জন্য হাদিসটা অনুবাদ করছিলাম অনেক অংশ ছেড়ে অনুবাদ করেছি তার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হয়তো আপনার মনে আছে লাঠি মুখের ডান লাগিয়ে চিরে ফেলা ফেলা হচ্ছে হচ্ছে ফেড়ে বাম দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে ফেড়ে ফেলা হচ্ছে বলেন তো কে এ হচ্ছে মিথ্যুক মিথ্যে বাদে মিথ্যে কথা বলতো তার ফলাফল হচ্ছে এই ও সমেত রাজিয়া রাজি আল্লাহন বলেন জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার আমি মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার ওই লোককে আমি জান্নাতের মাঝামাঝিতে ঘর নিয়ে দিব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে মজাক করে হলেও মজাক করে মানে এই যে মজাক করে মানে চট করে আপনি আপনার বন্ধুর কলমটা উঠিয়ে নিয়েছেন কলমটা উঠিয়ে নিয়ে বলছেন এই কলমটা দেতো তোর কলমটা দেতো আমি যে এখানে কলম রেখেছিলাম কই কে নিল তুই নিয়েছিস নাকি না না আমি নেনি। নি একটু পরে আপনি কলমটা ফেরত দিবেন এই যে মজাক করে আপনি মিথ্যা কথা বললেন এটাও শরীয়তে অনুমতি নেই রাসুল sallallahu alaihi wasallam বলেন আমি जिम्मेদার ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে মজাক করে হলেও আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेদার সাহাল ইবনে সাদ رضی আল্লাহু তাআলা ন বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন মাইয়াজমান লিমা বাইনা আল লিয়হি ও মা বাইনা রিজলাইহাজ মালাহুল জান্নাহ আমি মোহাম্মদ sallallahu alaihi ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদার হবে এক মুখে মিথ্যা কথা বলবে না দুই জেনায় লিপ্ত হবে না এই দুইটা কাজ যে করবে আমি তাকে জান্নাতে নিয়ে যাব এর ব্যাপারে আমি জিম্মেদার বোখারি মুসলিম তিনি বলেন আমি ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব তবে তাকে দুইটা জিনিস ত্যাগ করতে হবে এক মিথ্যা কথা দুই জেনা এই দুইটা কাজ যদি ত্যাগ করতে পারে জিম্মেদারি আমার রয়েছে কিভাবে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার